এই
আব্বা এটা কেডা আব্বা?
ওই স্বর্ণের পাতিল কই রাখছস? সত্যি করে ক, নাইলে কিন্তু তোর মায়ের ধরে নিয়ে যামু।
হ্যাঁ হ্যাঁ, ওরে আপনারা লইয়া যান, ওরে আমরা লইয়া যান।
আরে আব্বা তুমি এটা কি কইতাছো?
আরে এদিকে এদিকে এদিকে
কি আব্বা?
দেখ মা, আমাকে না ভাগ্য খুলে গেছে গা, আমাকে কপাল খুলে গেছে গা। দেখ দেখ কি আনছি, দেখ সোনার পাতিল, সোনার পাতিল।
কি কও আব্বা, স্বর্ণের পাতিল কই পাইলা তুমি এটা?
আরে আস্তে কো, আস্তে কো। আরে নদীর পাড়ে গোসল করতে গেছিলাম, সেই সময় এটা পাইছি। আল্লাহ আমাকে কপাল খুলে দিছে। এই কথা কিন্তু কেউ কাছে কন যাব না, মানুষ জানলেই আমাকে সমস্যা হইব। এখন এটা লুকে রাখন লাগবো। চল চল, আমরা এটা ঘরের পিছনে মাটির নিচে পুঁতে রাখি। এই মাসের বেতন পাইলে আমরা এখান থেকে যামগা, অন্য জায়গায় যাইয়া ভাড়া লমু। আর এটা বেচ্চা আমরা কোটিপতি হয়ে যাবো।
হ আব্বা তুমি ঠিকই কইছো, চলো এটা নিয়ে তাড়াতাড়ি ঘরে চলো। এই যে। আরে খালা কি করতাছো?
আরে কাম করতাছি, কি হইছে?
জানো খালা, আমরা না একটা বড় স্বর্ণের পাতিল পাইছি।
স্বর্ণের পাতিল? কি কস, কই রাখছস?
হ রাখছি এক জায়গায়, যখন আমরা অনেক বড় লোক হয়ে যাবো তখন বুঝবা।
হায় হায়, হাসা কইতাছস?
হ হাসা, বাজারে আমার কইতে না করছে, তারপর তুমি তো আমার খালা, এর লেগে তোমার কাছে কইলাম। যাই এখন বাড়িতে।
আচ্ছা, আমি কেউ রে কমু না। ওরে বাবা রে বাবা, স্বর্ণের পাতিল পাইছে, আমি কার কাছে কইবার পারি?
আরে বান্ধবী তুই, তোর তো একটা খবর কই হয় নাই, আমরা তো বড় লোক হইয়া যাইতাছি।
কি মানে?
মানে আমরা একটা স্বর্ণের পাতিল পাইছি এত বড়।
কি কস?
হ দেখবি কয়দিন পরে আমি বড় লোক হইয়া যাইতাছি। এখন থেকেই তুই মনে করবি আমি অনেক বড় লোক, ঠিক আছে? আর হন তোর একটা কথা কই, এই কথা কিন্তু কারো কাছে কবি না, ঠিক আছে? যা এখন বাড়িতে যা, আমি বাড়ি যাই।
ও ভাই শুনছেন নাকি, সাদেক বেয়েছে না, হ্যাঁ বলে স্বর্ণের পাতিল পাইছে।
তাই নাকি?
হ্যাঁ, এর কপাল খুলে গেছে ভাই। আমরাও ভাই পাই না, আর আমার কপাল খুলেও না। যাই হোক, আপনি দেখছেন পাতিল?
না, আমি তো দেখিনি।
তো চলেন বিকেলবেলা এক লগে যাবো না দেখতে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাই কিন্তু বিকেলে।
আচ্ছা আচ্ছা।
এই সাদেক আলী, সাদেক আলী,
কে? আরে কে রে?
এই
আব্বা এটা কেডা আব্বা?
ওই স্বর্ণের পাতিল কই রাখছস? সত্যি করে ক, নাইলে কিন্তু তোর মায়ের ধরে নিয়ে যামু।
হ্যাঁ হ্যাঁ, ওরে আপনারা লইয়া যান, ওরে আপনারা লইয়া যান।
আরে আব্বা তুমি এটা কি কইতাছো?
ওর তো মাথায় সমস্যা, ও পাগল হয়ে গেছে গা, পরে নিয়ে আর পারতেছি না। ও যে আমার কি সমস্যা হালাই দিছে, আমি এমনি গরিব মানুষ, দুই বেলা ভাত জোটে না আমার কপালে। ওর চিকিৎসা করাইতে করাইতে আমার জীবন শেষ। ও ইদানিং যা শুরু করছে আমি আর সইতে পারতাছি না। ও মানুষ রে কয়ে বেড়াইতেছে আমি নাকি সোনার পাতিল পাইছি। আমি সোনার পাতিল পাইলে কি আর আমি ঘরে বয়ে থাকি? কবেই তো আমি মেতরগিরি ছেড়ে দিয়া বাবুইয়া ঘুরে বেড়াইতাম।
এই সাদেক আলী, মিথ্যা কথা কবি না। হাতে কি এটা দেখছস? একদম জানে মেরে ফেলামু, সত্যি করে ক।
কি ব্যাপার আব্বা, তুমি মিছা কথা কইতাছো কি লিগা? আমি তো তোমার লগে ঘরের পিছনে যাই মাটির মধ্যে পুঁতা রাখলাম।
তোর সাহস তো কম না, তুই আমগুলাকে মিথ্যা কথা কস। এই সাপল কই রাখছস? সাপল বের কর।
সাবাল,
তাড়াতাড়ি বাইর করো।
এই যে
হ্যাঁ চল, কি করতে হবে বুঝছ না? চল চল। ওই কই রাখছস? বের কর, বের কর।
আপনাকে কি আমার কথা বিশ্বাস হইতেছে না? কইলাম না কিছু নাই, আমার মেয়েটা আসলে পাগল।
ওই না কস না কেন? হ্যাঁ
এই যে এই জায়গায়, এই জায়গায় খুললেই পাইবেন।
ওই পুচকু, সাপলটা নে, সাপল নিয়ে আন খুব।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, নিতেছি।
আর একটু।
ওস্তাদ কই পাই না তো?
ওই পাতিল কই গেল? বাইর কর।
আরে এইখানেই তো ছিল, পাতিল কই গেল?
আরে আপনারা বিশ্বাস করলেন না? আমি কইলাম না আমার মেয়েটা পাগল, আমার মায়ের মাথাটা একেবারে শেষ হয়ে গেছে গা। গতকাল কি হয়েছে শুনবেন? তাহলে শুনেন।
ও আল্লাহ গো, লেবু গাছে কলা ধরছে। ও আব্বা, আব্বা দেখা যাও।
আরে কি হইছে ডাকতেছিস কে? কি হইছে?
আব্বা দেও না, লেবু গাছে কলা ধরছে।
আমিও তো অবাক হয়ে যেতেছি, লেবু গাছে কলা? হে তাড়াতাড়ি সিরিয়াল হয়ে যা, সিরিয়াল হয়ে যা ঘরে।
ওহ এগুলা সিরা ঘরে লইয়া যাই।
হ হ ল ল ল ল ল।
আশ্চর্য ব্যাপার,
আল্লাহ, এগুলো আমি কি দেখতেছি? কদবেল গাছে বেগুন ধরছে। ও আব্বা, আব্বা গো, দেখা যাও।
আবার কি হইলো? চিল্লাইতেছিস কি লিগা?
আব্বা দেখো, কদবেল গাছে বেগুন ধরছে।
আরে দুনিয়া কি বদলে গেল? হ্যাঁ, কদবেল গাছে বেগুন, লেবু গাছে কলা, এটা কি আশ্চর্য ব্যাপার। তাড়াতাড়ি সিরিয়াল হয়ে যা, সিরিয়াল হয়ে যা।
ও সিরা নিয়ে যাই, রানতে পার মনে।
আরে
কেন আব্বা, আমি তো নিজেই তোমারে কইলাম, নিজের চোখে দেখাইলাম যে লেবু গাছে কলা ধরছে আর কদবেল গাছে বেগুন ধরছে।
শুনছেন শুনছেন মেয়ের কথা? হ্যাঁ, লেবু গাছে কোনোদিন কলা ধরে আর কদবেল গাছে কোনোদিন বেগুন ধরে? কইলাম না আমার মেয়ে পুরাই পাগল হয়ে গেছে গা। পরে কবে যে মেন্টাল হাসপাতালে ভর্তি করে দিতাম, কিন্তু টাকা পয়সার লেগে কি ভর্তি করতে পারি নাই।
এই পাগলের বাচ্চা পাগল, লেবু গাছে কোনোদিন কলা ধরে আর কদবাল গাছে কোনো বাগল ধরে? হ্যাঁ, বাপের জন্ম তো আমি শুনি নাই।
ওস্তাদ, আজকে একটা আমাকে মনে হয় বিফলেই গেল। এই পাগলের কথা শুনা শুধু শুধু আমরা এত কষ্ট করলাম। এই অপারেশন যদি আমরা অন্য জায়গায় করতাম নিশ্চয়ই ভালো কিছু পাইতাম। তাই আর এখানে থাকে লাভ নাই, চলেন আমরা অন্য জায়গায় যাই।
মন কইতাছে তোর একদম ভোটা দেই, তোরে মারলে তো আমার সমস্যা হয়ে যাবো। হ্যাঁ।
আব্বা, আব্বা এটা কি হইলো? আমি তো নিজের চোখে দেখলাম তুমি এই জায়গায় সোনার পাতিলটা পুইতা রাখছো।
হারামজাদি, হ্যাঁ অল্পর জন্যই তো আমার সব গেছিল গা, কেবল আল্লাহ আমাকে মুখের দিকে তাকাইছে। তোরে তো বারবার কইছিলাম যে কারো কাছে এই কথা কইস না, তুই তো সারা গ্রাম ঢুল পিটাইছস। আরে আজকে অল্পের জন্য বাইচে গেলাম, নাহলে তো আজকে জানটাই যেত গা। আরে আমি জানতাম তুই এই কাজ করবি, এর লেগে তো বুদ্ধি খাটাইয়া দিনের বেলায় পাতিলে সরাই হেলাইছি। শালার হারামজাদির মাইয়া সারা গ্রাম ভরে কইয়া দিছে, এটারে যে কি কি করে হেলাইবো কোন জানে, এটা সরাই হেলাই, এটা না সরাইলে তো বিপদ। হুম।
আব্বা আমার আসলে ভুল হয়ে গেছে, আমি তোমার কথা দিতাছি এইরকম ভুল আমি আর কোনোদিন করবো না। ঠিক আছে, তোমার কথা মতোই কালকে আমরা এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাবো।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।